আসসালামু আলাইকুম। জমজম এ গ্রেড, একবারে সফট কটনের মধ্যে, একবারে রিজনেবল একটা প্রাইস দিব ইনশাল্লাহ আপনাদের। আমরা কিন্তু ভালো কোয়ালিটি বিক্রি করি, আপনারা জানেন, নিম্নমানের কোয়ালিটি আমরা সেল করি না। যারা একটু ভালো কোয়ালিটি খুঁজতেছেন আমাদের দোকানে আসবেন। আজকে মাল দেখানোর উদ্দেশ্য আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া, অ্যাড্রেসটা দিয়ে দিব, সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে নিয়ে যাবেন। এই দেখুন, একবারে সফট কটনের মধ্যে, অনেক গরম পড়ছে, এগুলা কিন্তু একবারে বেস্ট হবে আপনার, একবারে নতুন ডিজাইন, খুব সুন্দর থাকবে। এটা ব্যাক সাইড, জামা আছে সোয়া তিন গজ, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে আড়াই গজ। প্রত্যেকটাতে কিন্তু জমজম সুইস লোন সিল দেওয়া থাকবে। আর এই সব ডিজাইন সুই সুতা ব্যতীত অন্য কোথাও পাবেন না, কারণ আমরা নিজেরাই তৈরি করি আপনার, ঠিক আছে। এটা হলো প্যান্টের কাপড়টা, একবারে হাই কোয়ালিটি আপনার, ঠিক আছে, একবার হাই কোয়ালিটি। আমরা কিন্তু ছাপ্পান্ন টাকার প্যান্টের কাপড়টা দিই, একবারে ভালোটা আপনার। সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। ইসলামপুর কিন্তু সবাই আসেন, একবার হলেও আইটিসিটাও দ্বিতীয় তলায় সুই সুতা থ্রি পিসে আসবেন। ওড়না দেখুন মাশাআল্লাহ, একবারে বড় ওড়না। একটা জামায় কিন্তু ওড়নাটাই আপনার আকর্ষণীয় যদি হয় তাহলে জামাটা কিন্তু আগে সেল হয়, দ্রুত সেল হয়। সো সবাই আমাদের দোকানে আসবেন। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। প্রাইস কিন্তু থাকবে যদি দশ পিস নেন ছয়শো আশি করে, আর যদি বিশ পিস নেন ছয়শো পঞ্চাশ করে। আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, পিকচার দিয়ে দিব, পিকচার থেকে স্ক্রিনশট দিয়ে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা আসতে পারবেন না। আর সরাসরি আসলে সব থেকে ভালো হয়, সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।